তো আমরা যদি স্ক্রিনের ড্যাশবোর্ডে চলে যাই, আমাদের Rehem ওয়েবসাইটে আপনি গেলে যেভাবে আপনি কাজ করতে পারবেন, এজ এ কাস্টমার যদি এখানে আমাদের ওয়েবসাইটে আসে, তারা যে প্রাইসটা দেখতে পারবে, এখানে আমাদের প্রোডাক্টগুলো আপলোড চলতেছে। আগামী 10-15 দিনের ভিতরে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। তার মানে ঈদের পরের সপ্তাহে আপনার সবগুলো প্রোডাক্ট দেখতে পারবেন। তো এখানে যে প্রোডাক্টটা, এটা আপনার এজ এ মেম্বার হিসেবে আপনার যে প্রাইসটা পাচ্ছেন সেটা কাস্টমার কিন্তু এই প্রাইস পাবেন না। আপনি কাস্টমার হিসাবে যে প্রাইসটা আপনারা পাবেন, এখানে কাস্টমার দেখতে পারবে 2800 টাকার প্রোডাক্ট, যেটা তাদের জন্য আমরা 2000 টাকা রাখতেছি। কিন্তু এজ এ মেম্বার আপনি যদি রেহেমের মেম্বার হয়ে যান, সেখানে আপনি এটা আপনার জন্য 1600 টাকা থাকবে। ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোতে এইভাবে 300-400 টাকা করে আপনাদের কমিশন থাকবে। যেমন এটা হচ্ছে ধরেন 1700 টাকা, এটা আপনার জন্য থাকবে 1500 টাকা, কিন্তু কাস্টমার 1700 টাকা দিয়ে কিনবে, যেটা মার্কেটে 2000 টাকা সেল হচ্ছে। তো অন এভারেজ আমরা সবগুলো প্রোডাক্টে আপনাদেরকে একটা কমিশন দেওয়ার ব্যবস্থা করছি, যারা আমাদের মেম্বার হিসাবে এখানে কাজ করবেন, যারা এখানে রিসেলিং করবেন, যারা ড্রপশিপিং করবেন বা অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, আপনাদের জন্য 2-3টা ইনকামের ব্যবস্থা আছে আপাতত। আগামীতে আরও ইনকাম বাড়বে। এখন ইনকামটা কীভাবে করবেন, এখানে জাস্ট আপনি লিঙ্ক শেয়ার করবেন। লাইক আপনি একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনি ফেসবুকে মার্কেটিং করলেন, ফেসবুকে মার্কেটিং করার পরে বিভিন্ন গ্রুপে গিয়ে আপনি পোস্ট করলেন, এটাতে যদি আপনি ডিটেলসে যান, এই ডিটেলসে গেলে এই ডিটেলসটা জাস্ট আপনি কপি করবেন, বা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে এটার ফটো ভিডিও সব পেয়ে যাবেন। তো এটা কপি করে আপনি ফেসবুকে পোস্ট করে দিলেন বিভিন্ন গ্রুপে। তারপরে যদি আপনার কাস্টমার আসে, কাস্টমার আসার পরে এই প্রোডাক্টটা কাস্টমারের জন্য 65,000 টাকার প্রোডাক্ট আমরা দিতেছি 58,000 টাকা, কিন্তু আপনার জন্য সেটা 55,000 টাকা, তার মানে 3,000 টাকা আপনার প্রফিট আছে। কাস্টমার যদি আপনাকে ফেসবুক থেকে নক করে যে এই প্রোডাক্টটা কিনবো, দেন আপনি কী করবেন, আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে আপনি কপি লিঙ্ক দিয়ে দেবেন। এই লিঙ্কটা আপনি তাকে দেন, তখন সে এই কাস্টমার যারা কিনা আপনার এই ফেসবুক থেকে মার্কেটিং করার পর আপনাকে নক দিবে, তাদের সাথে আপনি যে সময় যোগাযোগ করবেন, তারা যদি আপনার এই লিঙ্কে ক্লিক করে আপনার ওপেন করে WhatsApp এর মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, যে কোনো জায়গায় আপনি যদি এই লিঙ্ক দেন, তখন সে শুধু এটা 58,000 দেখতে পারবে, আপনার জন্য যেটা 55,000 সেটা সে দেখতে পারবে না। তার মানে 3,000 টাকা যে এখানে কমিশন আছে সেটা সে দেখতে পারবে না। তো এইভাবে প্রোডাক্ট সেল করে আপনি ইনকাম করতে পারবেন। আমাদের ঈদের পরে প্রায় 500 প্লাস প্রোডাক্ট অ্যাড হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে এজ এ মেম্বার হইলে আপনি আপনার প্রফিটটা কি, আপনার এই একটা প্রফিট হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনি যদি অ্যাফিলিয়েট সেল করেন, এখানে যদি কোনো মানুষকে কাজে লাগান, তাদের কাছ থেকে আপনি ইনকাম করতে পারবেন। লাইক আপনি এখানে যদি রেফার এবং আর্নে যান, এখানে কপি রেফার লিঙ্ক দেন, এই লিঙ্কে ক্লিক করে যদি কেউ একজন আপনি WhatsApp এ, ফেসবুকে বা আপনার পরিচিত যে কোনো মানুষের কাছে যদি এটা পাঠিয়ে দেন, পাঠিয়ে দেওয়ার পরে সে যদি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে, আমাদের ওয়েবসাইটে আসার জন্য 2000 টাকা লাগতেছে, এখানে কাজ করার জন্য 2000 টাকা অ্যাফিলিয়েট চার্জ দেওয়া লাগতেছে। তো এইখানে সে যে সময় অ্যাকাউন্ট করবে 2000 টাকা দিয়ে এটা ফিল আপ করার পরে অ্যাকাউন্টে 2000 টাকা পে করতে হবে। 2000 টাকা পে করার পরে 1000 টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, 1000 টাকা রেহেমে চলে যাবে। তো রেহেমে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনি যাদেরকে রেফার করছেন তাদেরকে আপনি এখানে আপনার লিডার বোর্ডে গেলে দেখতে পারবেন, আপনি আপনার নাম চলে আসবে, আপনি কয়টা স্পন্সর করছেন, কতটা প্রোডাক্ট সেল করছেন, সবগুলো এখান থেকে ডিটেলস দেখতে পারবেন। তো এখানে যারা রেফার করছে তাদেরকে দেখতে পারবেন। যেমন এখানে তাহমিদ ভাই 6টা রেফার করছে, সে 6000 টাকা অলরেডি পেয়ে গেছে। এখানে শাহেদ ভাই 5টা করছে, 5000 পেয়ে গেছে। শারমিন আপু 4টা করছে, 4000 টাকা পেয়ে গেছে। আপনি যতটা রেফার করবেন প্রত্যেকটা অ্যাকাউন্ট রেফারের কারণে, তার মানে প্রত্যেকটা অ্যাফিলিয়েট সেল হওয়ার কারণে, প্রত্যেকটা ওয়েবসাইটের অ্যাকাউন্টের কারণে আপনি 1000 করে পাবেন। তো এখানে আপনি এই টাকাগুলো উইথড্র করবেন, এখানে ক্লিক here to উইথড্রোতে গিয়ে এখানে আপনি কোন মেথডে ক্যাশে নেবেন, ব্যাংকে নেবেন, নাকি বিকাশে নেবেন নাকি ব্যাংকে নেবেন। ব্যাংকে নিলে আপনি ব্যাংকের ডিটেলস দিবেন, সাবমিট দিবেন, আপনি প্রতি সোমবারে আপনি টাকা উইথড্র করতে পারবেন। এখানে তার অ্যাকাউন্টে ৪,৫০০ টাকা আছে, ৪,০০০ টাকা এখন কারেন্ট ব্যালেন্স আছে, সে ৫০০ টাকা উইথড্র করছে। তো এখানে আপনি বিলিংয়ে গিয়ে আরও কিছু দেখতে পারবেন। আপনি যে যে প্রোডাক্টগুলো বা আপনি যেখানে এই ওয়েবসাইটে যত টাকা খরচ করবেন সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আপনি অ্যাফিলিয়েট প্রোডাক্ট, কোন কোন প্রোডাক্টে আপনি অ্যাফিলিয়েট পাচ্ছেন সেগুলো দেখতে পারবেন। আপনার মাধ্যমে কতজন মেম্বার অ্যাড হয়েছে, কারা অ্যাড হয় নাই, কারা টাকা পে করছে, কারা টাকা পে করে নাই, যারা টাকা পে করে নাই তাদের সাথেও যোগাযোগ করার আপনার সুযোগ আছে। প্লাস হচ্ছে আপনি রেফার প্রোডাক্ট, কোনো প্রোডাক্ট সেল করলে কত টাকা প্রোডাক্ট সেল হয়েছে, ইন প্রসেস আছে কিনা, পেন্ডিং আছে কিনা, ডেলিভারি হয়ে গেছে কিনা, সব কিছু আপনি দেখতে পারবেন। যে সময় ডেলিভারি হয়ে যাবে দেন আপনার কমিশনের টাকা আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। অর্ডার হিস্ট্রি থেকে আপনি নিজে যে প্রোডাক্টগুলো কিনবেন সেগুলো দেখতে পারবেন। প্লাস সেটিংয়ে গিয়ে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো এই দুইটা ইনকাম, একটা হচ্ছে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন। আরেকটা ইনকাম হচ্ছে আপনি যত বেশি রেফার করবেন তত বেশি আপনার এখানে একটা প্রফিট আমরা রাখতেছি। এখানে আমাদের ওয়েবসাইটে যারা কিনা কাজ করবে তাদের জন্য আমরা টোটাল এক সপ্তাহের ভিতরে প্রথম সপ্তাহে আমাদের ওয়েবসাইটে অ্যাফিলিয়েট করার কারণে যদি কেউ 50টা ওয়েবসাইট সেল করতে পারে বা 50টা অ্যাফিলিয়েট করতে পারে 7 দিনের ভিতরে, প্রত্যেক মাসের প্রথম 7 দিন, তাহলে তাকে 10,000 টাকার মোবাইল ফোন অথবা 10,000 টাকা ক্যাশ দেওয়া হবে। আরেকটা অফার হচ্ছে আমাদের প্রথম 15 দিন, 15 দিনের ভিতরে যদি কেউ 50টার জায়গায় 100টা ওয়েবসাইট সেল করতে পারে, তার মানে সে 100টা ওয়েবসাইটে 1000 করে 1 লক্ষ টাকা পাবে। পাশাপাশি তার নেপাল ট্যুর থাকবে, যেটা 3 দিনের নেপাল ট্যুর, আপনার যাওয়া আসা এবং বিমান খরচ সব কিছু আমরা বহন করব। 3 দিনের ট্যুর থাকবে, নেপাল ট্যুরটা সম্পূর্ণ সে ফ্রি পাবে। তার মানে 10,000 টাকা মোবাইল ফোন প্লাস 40,000 টাকার নেপাল ট্যুর, সে টোটাল 50,000 টাকা অ্যাফিলিয়েট করার কারণে 100টা ওয়েবসাইটে 1 লক্ষ টাকা তো পাবেই, পাশাপাশি আর 50,000 টাকার গিফট পাবে, হাত দিয়ে পাবে। এবং 200টা ওয়েবসাইট সেল করলে কী হবে, 200টা ওয়েবসাইট সেল করলে সে আমাদের সাথে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে যেতে পারবে। সেখানে 40,000 টাকার পরিবর্তে নেপাল ট্যুর ক্যান্সেল করে সে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে যেতে পারবে, যেটার জন্য এক মাসে 200 ওয়েবসাইট সেল করা লাগবে। এবং 200 ওয়েবসাইট সেল করলে দেন সে মালদ্বীপ অথবা শ্রীলঙ্কা দুইটা দেশেই আমাদের সাথে একসাথে যেতে পারবে এবং 4 দিন 4 রাত 5 দিনের ট্যুর থাকবে। এই অফারটা শুধুমাত্র আগামী জুন মাস পর্যন্ত থাকবে এবং জুলাই মাসে এই অফারটা যদি নিতে চান সেটা অন্য একটা সিস্টেম আপনাকে নিতে হবে। এখন আপাতত আমরা উইদাউট কোনো ফি আমরা এই অফারটা রাখতেছি। যারা আমাদের সাথে কাজ করবে তারা এই অফারটার আওতায় চলে আসবে। তার মানে 2000 টাকা দিয়ে আপনি চাইলে এক মাসে যদি 200টা ওয়েবসাইট সেল করেন 2 লক্ষ টাকা ইনকাম হবে, পাশাপাশি আরও 75,000 টাকার ট্যুর আর 10,000 টাকার মোবাইল ফোন, তার মানে আরও 50,000 টাকা আপনি ইনসেন্টিভ পাচ্ছেন। এই সুযোগটা শুধুমাত্র Rehem আপনাকে দিচ্ছে। আপনি যেন কাজ করতে পারেন, ইনকাম করতে পারেন, সেজন্য আমরা ফ্রিতে আপনাকে ট্রেনিং করানোর ব্যবস্থা করছি। আপনি ফ্রি ট্রেনিং করে আপনি এগুলো শিখতে পারবেন, আপনাদেরকে আমরা সেগুলো শিখিয়ে দিব। এবং প্রতি সপ্তাহে আমাদের ক্লাস হয় এবং অলরেডি আমাদের 13টা ক্লাস হয়ে গেছে। সেই 13টা ক্লাস দেখে আপনি মার্কেটিং শিখে প্রতিদিন 4-5 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।